قال رسول الله صلى الله عليه وسلم: وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع بالأرض فطيبوا بها نفسها। নিশ্চয়ই কিয়ামতের দিবসে ওই জীবটা, যে জীবটা সে জবাই করেছে, وإن الدم, নিশ্চয়ই রক্ত, ليقع من الله بمكان قبل أن يقع بالأرض, তাহলে ওই প্রাণীটার কোরবানির রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বেই আল্লাহর দরবারে বিশিষ্ট স্থান লাভ করে। কারণ জমিনের মধ্যে রক্ত পতিত হওয়ার পূর্বেই আল্লাহর কাছে সম্মান, মর্যাদার একটা আসন সেদিন লাভ হয়। তাহলে কত বড় কথা, যে ব্যক্তি কোরবানি করে তিনি অত্যন্ত সম্মানিত, যে ব্যক্তি কোরবানি করে তিনি অত্যন্ত মর্যাদাবান, তিনি আল্লাহর কাছে গ্রহণীয় এবং বরণীয়। এই জন্য রসুল বলছেন, ফাতিবু বিহা নাফসাহা, ও কোরবান দাতারা, তোমরা কোরবানি করিয়া সন্তুষ্ট থাকো। কারণ এই জন্য সন্তুষ্ট থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির দ্বারা তোমাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আর আখেরাতেও আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাশরে তোমাকে সম্মানিত করবেন। কারণ এই পানি তোমার জন্য সুপারিশ করবে, খুরগুলো তোমার জন্য সুপারিশ করবে, শিংগুলো তোমার জন্য সুপারিশ করবে, পশমগুলো তোমার জন্য সুপারিশ করবে। এই রক্ত সেই দিন, যেই রক্ত তুমি প্রবাহিত করেছ জমিনে, সেই রক্ত তোমার জন্য আল্লাহ পাকের দরবারে সেই দিন বলবে। তাহলে আমরা একজন গুনাহগার, অন্যায়, পাপী লোক, আমাদের জন্য যদি এই প্রাণীগুলো সুপারিশ করে, এটা আমাদের জন্য একটা উপমা, এটা আমাদের জন্য একটা বড় অবদান। এই জন্য আমরা সকলেই ইনশাআল্লাহ আমরা সন্তুষ্ট থাকব কোরবানি দিয়ে। আমরা কারো গীবত, হিংসা, বিদ্বেষ, মানুষের সমালোচনা আমরা করব না ইনশাআল্লাহ।